হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর টপিক দেখে বুঝতে পারছেন কি আসছে। তো আজকে হচ্ছে অ্যাভোকাডো গাছের কলম করার সঠিক নিয়ম। তো এই যে গাছটা, এই গাছটা এভাবে সর্বপ্রথম কেটে দিতে হবে। কেটে তারপরে এই যে এভাবে মাঝখানে ফেরে খুব ধারালো ছুরি লাগবে। তারপর এভাবে চামড়াগুলো বাকলগুলো উঠিয়ে একদম ক্লিনভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে একটু চামড়াও না থাকে। দেওয়ার পর তারপর অ্যালোভেরা জেল এভাবে লাগিয়ে দিতে হবে। পুরোপুরিভাবে এভাবে লাগাতে হবে। লাগানোর পরে এরকম একটা দইয়ের গ্লাস ছিদ্র করে এক সাইডে কেটে তারপর গাছের ভিতরে ঢুকাই দিতে হবে। ঢুকানোর পরে তারপর বেঁধে দিতে হবে। এটা হচ্ছে ওয়্যার টাই। তো ওয়্যার টাইয়ের প্রয়োজন নাই, আপনারা যদি না থাকে সুতলি যে কোনো কিছু দিয়ে বেঁধে দিলেই হবে। আর এখানে হচ্ছে কোকোপিট পানি দিয়ে ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে এভাবে ভিজিয়ে পানি দিয়ে মিক্স করতে হবে। মিক্স করার পর এটার ভিতরে ঢুকাই দিতে হবে। আর যারা ইউটিউবে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আপনার সামনে সবার আগে ভিডিওটা চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক শেয়ার করে দিবেন, ফলো করবেন, অবশ্যই আপনারা ভিডিও আমার নিত্য নতুন ভিডিও প্রয়োজনীয় ভিডিওগুলো পেয়ে যাবেন। এইভাবে ভালোভাবে ভিতরে দিয়ে তারপরে এরকম প্লাস্টিক দিয়ে চতুর্পাশে এভাবে ঘুরিয়ে বেঁধে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।